তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই, তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। জীবন বাজি রেখে মানবতার দিকে এগিয়েছেন যারা, তাদের তরে দোয়া চাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। করোনা রোগী আর উপসর্গের মৃত ধরে না কেহ, ভয়ে পালাই পালাই। করোনা রোগী আর উপসর্গে
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিব আল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।
ধরে না কেহ, ভয়ে পালাই পালাই। গাউসিয়া কমিটির ভাইয়েরা আমার, গাউসিয়া কমিটির ভাইয়েরা আমার, নির্ভয়ে লাশটি দাফনে আগায়। কি যে মানবতার হৃদয়ে উদারতা, কি যে মানবতার হৃদয়ে উদারতা, চলমান সময়ে আর যেন নাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। স্ত্রীও ধরে না স্বামীর করুণা, ছেলে মেয়ে ছুঁই না বাবার দাস। স্ত্রীও ধরে না স্বামীর করুণা, ছেলে মেয়ে ছুঁই না বাবার লাশ। জানাজারি মান নাই, সমাজের লোক নাই, আতঙ্কের এক নাম করোনা ভাইরাস। ছুটে গিয়ে দূর থেকে মানবতা মেকে, ছুটে গিয়ে দূর থেকে মানবতা মেকে, গাউসিয়া কমিটির ভাইয়েরা গাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। চলুন তবে দোয়া খোদার দ্বারে চাওয়া ব্যক্ত করি মোদের হৃদয়ের রেশ। চলুন তবে দোয়া খোদার ধারে চাওয়া ব্যক্ত করি মোদের হৃদয়ের রেশ। দীর্ঘজীবী হোক বিশ্বে ছড়িয়ে পড়ুক, দীর্ঘজীবী হোক বিশ্বে ছড়িয়ে পড়ুক গাউসিয়া কমিটি বাংলাদেশ। আওলাদ রসুলের এই কাফেলা সব কানে যেন প্রদীপ জ্বালাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, তরিকত বজুজ হিদমতে খালকে নিস্ত, সৃষ্টির সেবার মাধ্যমে তরিকতকে চর্চা করতে হবে।
আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের একক অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন থানা, ওয়ার্ড এবং ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় দেশের ফেনী জেলার পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী ও চট্টগ্রাম জেলার ফটিকছড়ি, নোয়াখালী জেলার মাইজদি, সোনাইমুড়ি, চাটখিল সহ বিভিন্ন এলাকায় বন্যা কবলিত মানুষদেরকে tran sohaita, উপহার সামগ্রী প্রদানের কার্যক্রম চলমান আছে। আপনারা সকলে জানেন যে সে সমস্ত জেলাগুলো বন্যা প্লাবিত হওয়ার পর জরুরি হয়ে পড়েছিল সেখানে আটকে পড়া মানুষদেরকে উদ্ধার করা। আলহামদুলিল্লাহ, গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় তারা চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে উদ্ধার কার্যক্রম চালিয়েছে। আলহামদুলিল্লাহ, তারা সেখানে সফলকাম হয়েছে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম মহানগর গাউসিয়া কমিটির আওতাধীন বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় আমরা বর্তমানে ৫,০০০-এর অধিক পরিবারকে উপহার সামগ্রী পৌঁছাতে সক্ষম হয়েছি। আমরা সেখানে গিয়ে মানুষদেরকে ঘরে ঘরে উপহার সামগ্রী পৌঁছাতে গিয়ে দেখেছি তাদের কি করুণ অবস্থা। সেখানে অনেকগুলা ঘরবাড়ি বিধ্বস্ত, তাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, মৌলিক যে অধিকার, সে অধিকার কিন্তু তারা পাচ্ছে না। আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে tran sohaita র পাশাপাশি তাদের বিধ্বস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণের জন্য আমরা সহায়তা কার্যক্রমের পদক্ষেপ গ্রহণ করেছি এবং আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিট সহ দেশ বিদেশের বিভিন্ন বিত্তশালী ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের সাহায্যের হাতকে প্রসারিত করুন। আপনারা এগিয়ে আসলে ইনশাআল্লাহ গাউসিয়া কমিটি বাংলাদেশ অনেকগুলো বানবাসী মানুষদের ঘরবাড়ি পুনর্নির্মাণে সহায়তা করবে। রব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, মাশায়েখ হযরত আমাদের উপর রাজি থাকুক, এই আশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।